আসসালামু আলাইকুম কবুতর প্রেমী সবাইকে স্বাগত। শিমুল চলে আসলাম তার প্রাণপ্রিয়
ভালোবাসার লোক।
রবিন ভাইয়ের কবুতরের লোকটা। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কি অবস্থা, কেমন আছেন? ঘর ভর্তি কবুতর ভাই
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, ভরপুর সাপোর্ট পাইতাছি আমার দর্শকের।
ইনশাআল্লাহ। ভাই আজকে কি না অফার থাকবো?
আজকে হলো সবচেয়ে আপনি কি বলেন কি পাইকারি দামের সবচেয়ে বড় ডিসকাউন্ট।
পাইকারি দামে তো সবচেয়ে বড় ডিসকাউন্ট,
আজকে যদি কবুতর না নিতে পারে ও নিতে পারবো না।
ইতিহাস হয়ে যাবে আজকে একটা ইনশাআল্লাহ। ভাই নেক্সট ভিডিওতে কেমন সারা খাইছেন ভাই?
আজকে সব ইতিহাস।
সারা পাইছেন ভাই?
নেক্সট মানে গত ভিডিও সব শেষ, এরপরে ভিডিওতে দিছি অর্ধেক শেষ, আর আজকে অর্ধেক লিয়ে আইছি।
সব শেষ? হ্যাঁ মাশাআল্লাহ ইনশাআল্লাহ। তাহলে আজকে
সবাইকে ভালোবাসা রইলো।
ইনশাআল্লাহ
আপনারা যেভাবে সাপোর্ট করেছেন শিমুলকে, আমাকে, মানে যেভাবে সবাইকে মন থেকে অসংখ্য ভালো রইল, ধন্যবাদ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
আর বন্ধুরা আমার ঠিকানা হলো ঢাকা খিলগাঁও সিপাহীবাগ টেম্পু স্ট্যান্ড। আর আমার মোবাইল নাম্বার হলো 017738396, ইমো হোয়াটসঅ্যাপ বিকাশ।
জি জি
আর যারা যারা নেই নিচি করতেছে তাদের যদি ভিডিও না যারা নেবেন অবশ্যই অবশ্যই, আর যারা দ্বিধা বন্ধ থাকবো শিমুলের সাথে আলাপ আলোচনা করে নিতে পারেন।
জি
তো বেশি কথা বলবো না, আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
তো চলুন কবুতর দেখাই,
ভাই যে বইয়া লাইলের নিচে ভাই প্রথম কি দি
বিসমিল্লাহ করে শুরু করুন।
আহ মাশাআল্লাহ, এই যে শুরু করবো এক জোড়া দিয়ে, আগে দেই না ভাই।
বিসমিল্লাহ।
শুরু করতেছি মহান আল্লাহর নামে নাকি ভাই?
হ্যাঁ মহান আল্লাহ বিসমিল্লাহ করে।
ভাই এলে এক জোড়া দিলাম, আর কই?
ওইটা ওইটা হইলো পরে, ওইটা হইলো আঙ্গারি বাঙ্গারি না, ওটা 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 তো মনে করেন একটা
আরে দেন হাঙ্গারি বাঙ্গারি নাই মিয়া, সব দেন। আজকে ভাই অফার আর অফার থাকবে ভাই, আজকে ভালোবাসার মানুষটা আজকে দিয়ে দেবো ইনশাআল্লাহ ভাই।
ইনশাল্লাহ
যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই ইনশাআল্লাহ ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন ইনশাআল্লাহ, যখন নিত্য নতুন আপনাদের জন্য আমরা মজা দিতে পারি ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। এটা হলো 1000 টাকা, ঠিক আছে।
আচ্ছা 1000 পাইলাম। হ্যাঁ
আর এটা হলো 800 টাকা।
আসলে এটা কি গোলা?
না না গোলা না, ঘরে ঘরে মাঝি হলো মাখি করা
তাইলে কেমনি কি? আরে মাক্সির খেতা এখন দুই জোড়া নিলে এক লাখ কত রাখুন ভাই?
800 টাকা। আর দুই জোড়া দিলে 1600 টাকা।
ভাই একটু ভালোবাসার মানুষ আছে আপনার, শুধু
হ্যাঁ দুই জোড়া 1600 টাকা। হ্যাঁ ডিসকাউন্ট ডিসকাউন্ট
তো একটু লাড়া দেন ভাই, কবুতর লাড়া দেন, মানে ডিম পেরে দিতেছে ভাই, যে নমুনা দেখতেছে। সো দর্শক দুই জোড়া কবুতর যদি কোনো ভাই বেড়া দেন নেন, আজকে অফারের নাম হলো ডিসকাউন্ট ওভার ডিসকাউন্ট।
ডিসকাউন্ট ডিসকাউন্ট
যারা ভিডিওটা দেখতেছেন ভাই আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আজকে যারা ভিডিওটা দেখবেন তারাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের সবসময় আমরা মজার দামে মজার অভিনয় ছলনার মাধ্যমে কবুতর দিতে পারি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। ছলনের মাধ্যমে কবুতর বিক্রি করে থাকি, আপনার পকেটের টাকা সব লুটটা উঠটা লয়ে যায়।
না ভাই এটা আসলে ফানি মজা করলাম আসলে আমরা।
কি এর মজা, কোনো মজা মজা নাই।
হ্যাঁ
যারা পালতে না চাইবো তারাও পালবো, আমার দাম হই না ইনশাল্লাহ।
আচ্ছা দুই জোড়া কত ভাই? দুই জোড়া কত মাত্র ভাই?
মাত্র 1600 টাকা।
ভাই দিয়ে দিবেন ভাই?
আর বাইঙ্গা নিলে ওই যে ওই গড়াটা নিলে 1000 টাকা, আর এটা নিলে 800 টাকা, 1600 টাকা একদম।
হ্যাঁ দুই জোড়া একলো নিলে কত ভাই? একদম ভাই, কোনো কথাবার্তা কোনো আলোচনা ইনশাল্লাহ।
কোনো কথা হতে নাই, ডিসকাউন্ট উপর ডিসকাউন্ট।
ভাই এখন কি তো বার করবেন ভাই?
একের ভিতর তিন, একের ভিতর তিন,
মানে কি কেমনে কি? আচ্ছা দেখি কি অবস্থা। একের ভিতরে তিন, এটা আবার কি নামটা? জীবনে তো এরকম নামটা আগে বলি নাই ভাই।
নতুন কথা শিখছি, একের ভিতর তিন।
বাহ বাহ বাহ, কি কি ভাই কি ভাই?
ওলার ভিতরে জোলা, জোলার ভিতরে ওলার।
আমি রিজনটা বুঝলাম না ভাই, একটু এদিক ঘুরান না ভাই, বাচ্চাটা এদিক ঘুরান না ভাই আমার দিক।
মানে একের ভিতরে তিন হইলো কেমনে, আমি তো এটাই বুঝলাম না ভাই।
আর এই যে কত সুন্দর কবুতরটা, মানে এক লাখে তিনটা বাচ্চা রেখে হয়।
হ্যাঁ ভাই বাচ্চাটা শীত করে দেন ভাই, বাচ্চাটা শীত করে দেন তো দর্শকরা দেখতে পারে।
চিৎ করে দিম, চিৎ করে দিম, চিৎ করে দিম, সবই দিম।
এই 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 যে মাশাআল্লাহ দর্শক দেখেন, এই যে দুইটা বাচ্চা আমরা বাবা মাগুলো অলরেডি নিয়ে আসতেছি আপনাদের জন্য ভাই।
একটা খাকি আর একটা চিলা।
একটা খাকি একটা চিলা, একের মানে ভাই ভাই হয় না, দুইয়ের ভিতরে তিন ভাই।
হ্যাঁ হ্যাঁ, না না, একের ভিতরে তিন।
হ্যাঁ আচ্ছা একের ভাই, আপনার চেহারাটা আজকে গ্লেজ মারতেছে কে ভাই?
হ্যাঁ, একটু মেকআপ সামনে আরো মানুষ হইতাছি ইনশাল্লাহ।
বানিশ করেছেন ভাই, বাহ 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 ইনশাআল্লাহ। দর্শক দেখেন তিনটা বাচ্চা এক জোড়া কবুতর। যারা বলেন যে ভাই খালি কবুতর পালি ডিম বাচ্চা করে না ভাই,
ডিম বাচ্চা কয় না, বাচ্চা কই, বাচ্চা কই, এই ছাগল লেগে বাচ্চা, ল বাচ্চা ল।
ভাই তিনটা বাচ্চার লগে এক জোড়া কবুতর ভাই কত রাখবেন ভাই? একটু লারা দেন ভাই, একটু লারা দেন ভাই, লারা দেন।
একদম কোনো নামাদামি নাই, ঠিক আছে? পুরো বাচ্চা সহকারে এই প্যাকেজটা একদম চাওয়া দাম 1500, কোনো হানকি বানকি নেই, কোনো দামাদামি নাই, একদম 1200 টাকা।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই এই তিনটা বাচ্চা একটু সামনে দেন তো দেখি কি অবস্থা কর। মাশাআল্লাহ দর্শক আমরা দেখাচ্ছি, আমরা সিরিয়াল করতেছি, ভাই বেরাদাররে একটু লাইনে আনতাছি, দেখা যাক কি হয়।
এখন খাওয়ান খাওয়াই বলি।
একটু আদব কায়দা শিখাইতেছি নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ,
এই যে দর্শক দেখেন, আর রবিন ভাই বলছিল একের ভিতরে তিন, আমি বলবো দুইয়ের ভিতরে তিন। মাশাআল্লাহ দর্শক দেখেন সুস্থ সবল, মাশাআল্লাহ বাচ্চাগুলো সুস্থ আছে নাকি ভাই?
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ,
আজকে কতদিন ভাই বাচ্চা সমাত্র?
একদম 1200 টাকা।
তিনটা বাচ্চা সমাত্র 1200 টাকা।
আই যান, আর 100 টাকা ডিসকাউন্ট,
কি ভাই জোসুর টাকা আছে নাকি ভাই?
1100, আর 100 টাকা ডিসকাউন্ট, 1000, ডিসকাউন্টের উপর ডিসকাউন্ট,
জোসুর তো নাকি আজকে কত ভাই? কেমনে কি এডি ভাই? ভাই সিরিয়াসলি আমি বুঝতেছি না ভাই, কেমনে কি করতেছেন ভাই আপনি ভাই?
ডিসকাউন্টের উপর ডিসকাউন্ট, কইছি কি না?
ভাই বাচ্চাটা একটু আমরা হাতে লন তো ভাই, দুইটা বাচ্চা হাতে লন ভাই, হাতে তাল করে ফেললাম ভাই, দুইটা বাচ্চা একটু হাতের উপর লেলে তাহলে আমরা দর্শক একটু হ্যাঁ কি কর না কোনো বেঁচে কিনে খাই নেবেন।
কারণ আরেকটা লট কিনছি তো, সব বেচে কিনা খেলাম। মাস শেষে সবাই বেতন বেতন পাইছে না, সব টাকাগুলো আমার দরকার।
আচ্ছা আচ্ছা তাহলে এই দুইটা বাচ্চা, এই একটা বাচ্চা আর এই দুইটা কবুতর মাত্র কত? 1000 টাকা।
1000 টাকা।
ভাই বুঝতেছি না আমি কি করাম না আমার, হ্যাঁ মানে এরকম খেলা কি এই ভিডিওতে আরো আছে ভাই?
সামনে তো আরো আছে, দেখেন না, খেলে দেখেন আরো আছে, চলতেছে মাত্র শুরু স্টার্ট।
আচ্ছা তো দেখি আমরা কি করেন ভাই, দেখি আপনি কি করেন আজকে। খালি আমি ভাই খালি আপনার অভিনয়টা আজকে দেখাম, আজকে আমি ভিডিওর মধ্যে ভাই কি দেখান ভাই।
এটাকে ঠিক লই।
ভাই রে ভাই আজকে যে এত কালেকশন রে ভাই।
আসসালামু আলাইকুম ভাই,
ভাই এখন কি দেখাবেন ভাই?
নয়া বাচ্চা আজকে একটা ফুটছে, কালকে একটা ফুটছে।
নয়া বাচ্চা।
হ্যাঁ নয়া বাচ্চা।
আচ্ছা বাচ্চাটা ভিতরে রেখে দেন, বাচ্চাটা দেন লাগবে না, বাচ্চাটা দেয় দিলাম, বাচ্চা তো দেখাই দিলাম ভাই, তো লাড়াচাড়া করার দরকার নেই, একদম মিজু ওইটা রেখে দেন, আমরা রানিং বাচ্চা পরে দেয় ভাই।
না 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 না,
বাহ চমৎকার ফিল আলাদা নাকি ভাই?
হ্যাঁ ভালো আছে না, আমরা রবিন পিজন লাভার কই আর শিমুল পিজন লাভার, আমরা সব পিজন এক লগে।
আসলে ভাই যারা কবুতর, আচ্ছা মাশাআল্লাহ মাশাআল্লাহ, দুইটা বাচ্চা একদম আজকে কালকে ফুটছে, তার জন্য বাচ্চাগুলো একটু হাতাইলাম না আমরা ইনশাল্লাহ।
তারপর দেখাই দিই, না না আমার অনেক দর্শক বুঝো কিটা কি দেখাইছে, ভিডিও থাকবো আর দেখবো।
আচ্ছা কেমনি কি আজকে এই জোড়াটা ভাই বাচ্চা সব মাত্র 1000।
1000 টাকা। হ্যাঁ আচ্ছা, 100 টাকা ডিসকাউন্ট,
তো সেই পেয়ারটা যদি কোনো হরাই দেন, হরাই দেন, বাচ্চা দেওয়া যায় না তো ভাই। দেয়া দেয়া থাক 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 থাক, বাপরে বাপ লারা দেন না। মাত্র কত ভাই?
900 টাকা, মাত্র 900, ডিসকাউন্টের উপর ডিসকাউন্ট।
মাত্র 900 ভাই দিয়ে দিবেন ভাই?
হ্যাঁ বাচ্চা সহকারে, বাচ্চা চাইলে একদিন রেখে দুই দিন রেখে দিতে পারবো।
শিওর ভাই? ওকে ঠিক আছে।
আরে যান যান, 900 টাকাই, মাত্র 900 টাকাই।
হ্যাঁ কন কন, মাত্র 900 টাকা। খুব শামসু নাকি ভাই?
তোমার শামসুল সিলভার বালা সিলভার বাগা।
মাশাআল্লাহ দর্শক এখন দেখা যাক কি দেখায় ভাই। এটা কি ভাই? সিলভার বাঘা মানে কি, কি বুঝায় এটা দিয়া ভাই?
আর এইবারে সিলভার, অ্যালবম সিলভার জিনিস।
অ্যালমন্ড কালার কি রং দিয়ে করেন এটা বাস্তব হয় ভাই?
আর না, সিলভার সিলভার দেড় খাওয়া শুরু করে ওটা কিন্তু কি ইয়াতে লাগছে।
সিলভার না? মাশাআল্লাহ ভাই, এই যে সিলভার কবুতরটা দুটোই জেট দেওয়া যায় ভাই, কেমনি কি আজকে ভাই এটা?
একদম 1500 টাকা তো 100 টাকা সম্মান।
হ্যাঁ, ভালোবাসার মানুষ যারা বেশি মানে না মানে যারা বেশি দাম, যারা বেশি দামাদামি করে তারা লেগে কি করবে?
হ্যাঁ, যারা নেয় এই সিলভার কবুতরটা যারা নেয় বাগা বাগা সিলভার একদম 100 টাকা সম্মান, 1400 টাকা।
মাত্র 1400 টাকা।
এই কবুতর কেউ দিতে পারবো না 2200 2500, যে কোনো জায়গাতে 2200 2500 টাকা লাগবে।
তা আপনি দিবেন কত ভাই?
আমি দিচ্ছি মাত্র 1400 টাকা, কবুতর 1400 টাকা।
হুদা সদস্য এই পেয়ারটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম 1400 টাকা। যাদের লাগবে তার এটা মাদি ওটা নর মাশাআল্লাহ দুটোই চুইটাল ভাই, একদম জেট কালারটা দেন পুরো রবিন ভাইয়ের মতো, পুরো রবিন ভাইয়ের মতো আজকে ঝিলিক মারতাছে।
সিলভার সিলভার কালার, পুরো সিলভার কালার, পুরো সিলভার কালার ভাই, পুরো সিলভার কালার।
হ্যাঁ ভাই সিরিয়াসলি ভাই।
হ্যাঁ,
আর ভিডিওটা ভালো লাগলে দর্শকরা কি করবো ভাই?
লাইক কমেন্ট ইয়া করবো, কমেন্টস করবো।
শিওর আপনি ভাই
হ্যাঁ, এই যে আমি ধান দিছি, ধান খাইতেছেন।
দান না চাল দিছেন
এই দেখেন না কি করে, দেখেন দেখেন দূরে কি খায়, কি দাবে রে, সারাদিন না খাবে রে আমি।
মাশাআল্লাহ। এই যে ওকে মাশাআল্লাহ দর্শক দেখেন এই যে বাচ্চারা খাওয়াইতেছে কত সুন্দর, আমরা যদি একটু দেখাই আপনি দেখেন তিনটা বাচ্চারা কিন্তু খাওয়ায় মাশাআল্লাহ।
ওই যে বাচ্চা তিনটা বাচ্চা রাখা হয়।
তো এই ভালোবাসার দর্শকরা কাস্টমাররা যারা আসতে চান নিতে চান অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন মাশাআল্লাহ। আমরা দেখাবো এখন কিছু হাই কোয়ালিটি কিছু রেসার কবুতর, এই যে ব্যালেন্স রবিন ভাই।
চোখ দেখছেন আপনি?
হ্যাঁ মাশাআল্লাহ জি ভাই অরিজিনাল না ভাই?
চোখ দেখছেন? অরিজিনাল, অরিজিনাল। আবার দাম বললে মাসে ডুপ্লিকেট মনে করে।
আচ্ছা দর্শক আমরা দেখাচ্ছি ইনশাআল্লাহ আপনাদের যারা রেসার কবুতর ভালোবাসেন।
হ্যাঁ, দাম বললে আবার কয় কি কি জানি, দেখছেন?
হ্যাঁ এক নম্বর না দুই নম্বর?
এক নাম্বার, এক নাম্বার।
আচ্ছা ভাই কেমনি কি এই জোড়াটা কত ভাই?
আবার দাম শুনলে কয় দুই নাম্বার। মাইসে মনে করে কি দাম হইলি মনে হয় দামি কবুতর।
আচ্ছা এই জোড়াটা কত ভাই?
হ্যাঁ, এই জোড়া একদম আগে দেখাই দিমু, এক লক্ষ প্যাকেজ প্যাকেজ।
হ্যাঁ হ্যাঁ কোন? হ্যাঁ দেন দেন আজকে দেন, হোতাই দেন ভাই আজকে। আজকে কিনা ভাই?
ওই ডিম নিবো, ডিম নিবো, এটা ডিম নিবো, এটা ডিম নিবো।
হ্যাঁ ভাই কোনটা ডিম দিব ভাই? মাত্র ডিম দিব ভাই?
হ্যাঁ হ্যাঁ, তা দেখাই দিই, দেখাই দিই।
ধরেন ধরেন ধরেন, ডিম দোক আর সারা দোক, আমরা কাম খালি দেয়া না নাকি ভাই দর্শক রে?
হ্যাঁ,
মাশাআল্লাহ। এই যে দর্শক আরেকটা একটা ভালো রেসার কবুতর ভাই যারা নিতে চান, মূলত এগুলো কিন্তু সারাসারি করা ভাই, বাচ্চা কাচ্চাদের নর্মালি এই শীতে রেস করাতে পারবেন।
অরিজিনাল এটার কবুতর, অরিজিনাল। হুম হুম হুম। এই যে এই হলো শর্ট লেন্সের কবুতর,
গেল গেল ভাই গেল গেল গেল
দেখেন দেখেন।
মাশাআল্লাহ। হ্যাঁ ভাই
মানুষ তো খালি মুখ দেখ দাম কই লইব না।
রবিন ভাই কিন্তু রেসার কবুতর ভালো করে ধরতারা না, এটা সবাই জানে।
না, আমি কবুতর ধরি না ঠিক মতন।
আচ্ছা ভাই কেমনে কি ভাই?
এই দুই জোড়া যদি এক এক, হ্যাঁ, আমি ভালো করে দাম দিই, ভালো করে দাম দিই।
ভাই শোনেন আমি কই, আপনার কিন্তু মানুষ অনেক ভালোবাসে। হ্যাঁ না আছে না যে ভাই দিলাম একবারে বাস দিয়া,
না না, এই বাস বসে তো আমি নাই।
কেমনে কি ভাই আজকে এটা?
লে ভাই লে, এই যে একদম আপনি এক জোড়া করে নিলে 1400 টাকা, 2800 টাকা।
আচ্ছা
আর দুই জোড়া এক লগে নিলে আজকে ডিসকাউন্ট মাত্র 2500 টাকা, 1250 টাকা করে।
1250 টাকা করে। একটু চোখ কবুতরগুলো চোখগুলো দেয় দেন ভাই, দূরে দূরে একটা একটা দেবেন, একটা একটা রাখবেন। হ্যাঁ এটা কি নর?
এটা মাদিটা, মাদিটা।
এটা একটা মাদি না? মাশাআল্লাহ। আচ্ছা মাদিরা রেখে দেন ডিসপ্লে মাদিরা।
এই ট্যাগ টুক সব আছে।
আচ্ছা ওই মাদিরা রেখে দেন ভাই।
কারণ আমি ভাই মলম টলম বেচতে পারি না, এটাকে দামও কইতে পারি না বেশি বেশি।
আচ্ছা আচ্ছা এই যে একটা নর দিয়ে এলাম নাকি এখন মাদি দেবো না ভাই?
এটা লাগে এটা।
আচ্ছা এই যে এটার লগে এটা বাইক না খেপে গেছে রে ভাই।
মাশাআল্লাহ। ওকে ভাই ছেড়ে দেন ভাই।
ভাই একের আপনার যে ডাউন শেপ টেপ সব দেয়, কোনো রকম না। আমার হলো ভাই লাভ কম সেল বেশি, আমার লগে কারো তুলনা করবেন না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ওকে ইনশাআল্লাহ। এলো এক পেয়ার দিলাম,
আমি আবার এই এক আমি মলম মলম কম বেশি।
এলো এক পেয়ার দিলাম। এই দুই পেয়ার একসাথে দিলে কত রাখুন ভাই?
2500 টাকা একদম।
একদম কোনো হানকি বানকি কোনো দামাদামি।
আর ভাঙ্গা ভাঙ্গা কোনো হানকি ওয়ানকি কোনো দামা দেবে দামা দেবে চান্সই দিই না, কথাই কই না আমি।
ওকে ভাই। ভাই কি লাহোরি বার করতেছেন ভাই?
আর তো লাহোরি গোলাপ দামে তুমি, গোলাপ দামে।
হ্যাঁ গোল্লার দামে লাহোরি বেচে নেবেন ভাই?
হ্যাঁ সিরাজি চালাম, সিরাজি চালাম, গোলাপ দামে সিরাজি চালাম।
হ্যাঁ গোল্লার দামে সিরাজি বেচে নেবেন ভাই? আজকে হবে খেলা
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। ভাই ভাই জাহিদ খান নেয় নেই, এটা জাহিদ খান, নায়ক জাহিদ খান ডিগবাজি ডিগবাজি দেয় এই জাহিদ খান।
মাশাআল্লাহ। দর্শক দেখেন আমরা দেখাচ্ছি। আচ্ছা ভাই কেমনি কি ডিগবাজিটা ভাই?
বেচার ইচ্ছা ছিল 1500 টাকা, কিন্তু আমার ভাই ভাইদের আজকে বাজেট কম তো, ব্যস্ত তো কাস্টমার পাই না, এলে তো কমাই দিম 200 টাকা ডিসকাউন্ট, মাত্র 1300 টাকা।
আচ্ছা না কাস্টমার পান না বিষয়টা। আচ্ছা কত ভাই? তাহলে কত হলো ভাই? 1300 টাকা।
হ্যাঁ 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 বলছি না ডিসকাউন্ট উপরে ডিসকাউন্ট আজকে, ডিসকাউন্ট উপরে ডিসকাউন্ট আজকে।
তো দর্শক যদি মানে অফারের নামে কি ডিসকাউন্ট হবে? ডিসকাউন্ট ভাই। ওকে দর্শক যাদের লাগবে তা নেবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে এসে দর্শক কি কর না এখন হুদা দিয়ে দেবেন ভাই।
আজকে যান আরেকশো টাকা সম্মান, 1200 টাকা, হুদা হুদা 1200 টাকা দিয়ে যান।
ওকে তারপর ভাই এটা কি বার করছেন ভাই? সিলভার।
একটা সিলভার,
সিলভার। আচ্ছা আমরা দেখাই মাশাআল্লাহ।
এটা হলো মহাসিন ভাই, রবিন ভাই, একটা ছিল মহাসিন ভাইকে রবিন ভাই, রবিন ভাই বিক্রি হয়ে গেছে, মহাসিন ভাইটা আছে।
হ্যাঁ আচ্ছা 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 ওকে।
আল্লাহ,
এলো মহসিন ভাই না?
আরে মহাসিন ভাই, এবার এই শিমুল টিভিতে মহাসিন ভাইরে বিক্রি করুম।
আচ্ছা ওকে ইনশাল্লাহ। কতই পেয়ারটা ভাই?
এই পেঁয়াজটা চাওয়া দাম 1500 টাকা, বেচা বিক্রি 200 টাকা সম্মান, একদম 1300 টাকা।
হ্যাঁ কি কর না কর ভাই
রানিং কবুতর ভালো কথা, আগে যেটা চাইছি না ওটাও কিন্তু রানিং, এটাও রানিং, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা আচ্ছা জি ভাই।
এটা একদম 1300 টাকা।
ভাই কি করেন এগুলো তো আরো দামে বিক্রি করে ভাই।
করুক গা ভাই, আজকে ডিসকাউন্ট ডিসকাউন্ট, আমার ভাই বাদাম ভালো লোককে দিমু, খুশি টুশিতে নিয়ে পালুক, একদম 1300 টাকা।
হ্যাঁ তাহলে একদম কত রাখতেছেন ভাই? কি কর না কোন ভাই, লাল গিয়ার কিন্তু ভাই, পায়ের ফেদার কিন্তু আছে ভাই।
লাল গিয়ার ও যাই গিয়া ও দেন, দেন পায়খানারও লাল, এই দেন পায়খানারও লাল, পায়খানারও লাল।
ভাই গ্রিড খাওয়াইছে না ভাই? গ্রিড খাওয়াইছে না? তাহলে হোতা দিলেন কত ভাই?
1300 টাকা, 1300 টাকা।
শিওর আপনি?
ও একবারে রানিং কবুতর
ওকে ভাই ওকে ভাই। ভাই নিচে কি জানি ডাকতাছে ভাই।
ভাই। উড়ে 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 দেখে এটার পরে একটা আজরাইলের পরে আপনি জানেন এটা কি কইছিলেন, এটা কি খুঁজছিলেন জানি কি কইলেন এটার নামে?
আচ্ছা হ্যাঁ
আমিও একটা আনছি আপনাদের RFL tower, RFL tower আমিও আনছি, দেখা দিই RFL tower.
এটা হলো ইয়া RFL tower. আজকে হবে ভালোবাসার খেলা।
আজকে যদি জানিয়ে দেবো কোনো কবুতর নিতে পারবো না, আজকে ডিসকাউন্ট ডিসকাউন্ট চলতেছে।
বাড়ি বাড়ি আস্তে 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 থাক, মারিস না মারিস না ভাই। কেমনে কি টাওয়ারটা ভাই?
টাওয়ারটা, RFL টাওয়ারটা মাত্র 3000 টাকা, 500 টাকা ডিসকাউন্ট, 2500, 2500।
কেমনে কি ভাই? ভাই মিয়া কোন কি এত কম দামে ভাই? একদম চাইলন ভাই চালন একদম।
চায়ালন দেখালন, দাওয়াদাবি করবেন না, 100 টাকা সম্মান করে দিলাম, 2400, মাত্র 2400 ডিসকাউন্ট।
হ্যাঁ তাহলে কত ভাই? মাত্র
এটা কি ভাই? এটা মাল্টেস ব্ল্যাক মাল্টেস, ইউরোপিয়ান ব্ল্যাক মাল্টেস।
এটা হাইটটা দেখছেন, এটা মালটেস ভাই। মাশাআল্লাহ, কি কোন না কোন ভাই, ইউরোপিয়ান।
মলম বেছে না, আমি একটু বেশি লগে লগে, যদি আমার ভাই বাজারে খুশি হয় মলম মলম বেচার সময়।
আচ্ছা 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 আচ্ছা। তো দর্শক এই মাল্টাস পেয়ারটা যদি কোনো ব্যাপারে একদম হাই কোয়ালিটি, একদম হাই রেঞ্জ।
একটা হাই কোয়ালিটি, 100 100 হাই কোয়ালিটি, একদম 2400, আর 100 টাকা ডিসকাউন্ট, 2300।
একদম কত ভাই? একদম 2400, 2300 টাকা দিয়ে দিছেন।
হাতের চুরি বড় এই দামে কেউ দিলে যে বাংলাদেশ বাংলা মাত্র কত?
তারপর দিয়ে দিছেন ভাই, মাশাআল্লাহ, 2300 টাকা, 2300 টাকা, 2300 টাকা।
5000 টাকার মাল, 4000 টাকার মাল,
একদম কত ভাই?
2300 টাকা, 2300।
শিওর প্রাইস? ওকে ঠিক আছে, মাশাআল্লাহ। ভাই সাইজটা কি মোবাইলে নিতে আছেন না রে ভাই? ভাই আবার কি এর পাল্লা, ডেনিশ নাকি ভাই?
হ্যাঁ সাদা জিনিস, হ্যাঁ
সাদা ডেনিশ না? মাশাআল্লাহ দর্শক এখানে যেমন সাদা ডেনিশ, দেখা যাক কি হয়।
কালা জিনিস, এ সব লাল লাল রে ভাই,
সব গ্রিড খাওয়াইছেন ভাই না?
কি আর গ্রিড ব্রিড খাওয়া, গ্রিডের সময়
কেমনি কি ভাই পাকিস্তানি ডেনিশটা ভাই?
এটা একদম নেওয়া নেই 2000 টাকা।
হ্যাঁ একদম 2000।
হ্যাঁ যান, আরেকশো টাকা ডিসকাউন্ট, 1900 টাকা।
তো কত হলো ভাই? একদম কত ভাই?
সাদা ডেনিশ 1900 টাকা, 2500 টাকা দিয়েছিলাম, আজকে 1900 টাকা।
তো দর্শক এই পেয়ারটা যদি কোনো ব্যাপার এত কমাই দিলেন ভাই,
কইছি না ডিসকাউন্ট, ডিসকাউন্ট, পাইকারের উপরে ডিসকাউন্ট, উপরে ডিসকাউন্ট।
মানে যারা ব্যবসা করবো তারা নিয়ে ব্যস্ত পারবো।
ব্যস্ত সবাই নিয়ে ব্যস্ত হবে আজকে, কারণ এটা মাদিরা নর, কারণ আমি আপনার কই আরেকটা লট ঢুকতে আছে, বড় লট, ঠিক আছে?
এটা নর না মাদি? আচ্ছা আচ্ছা হ্যাঁ আচ্ছা, তাহলে দিয়ে দিয়েছেন না?
এই জন্য আমার দোকান পুরো খালি করতে হইব। হ্যাঁ আপনি মনে করেন আজকে সব কিনে দাম 1900 তো, আরেকশো টাকা ডিসকাউন্ট, 1800।
একদম কত ভাই? হ্যাঁ 1800। কি কোন না কোন দিয়ে দিয়েছেন ভাই?
আর বার যাবো জিঙ্গায়, সাদা সাদা
সাদা। ওকে ভাই ঠিক আছে ভাই। সাদা মুম্বাই নাকি অনেক আছে আপনার কাছে ভাই?
অনেক বলতে উনি বিক্রি,
ভাই একটা একটা জুটিটা দেন না ভাই।
এক জোড়া বিক্রি, উনি বিক্রি হয়েছে গা।
আচ্ছা এটা কি ভাই যেটা আছে কি ভালো ভাই?
হ্যাঁ হ্যাঁ আপনি দেখা যাচ্ছে মিলান মিলান,
একে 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 একে
একই একই এক হাত, পুরো এক হাত, পুরো এক হাত।
এক হাত। আচ্ছা মাশাআল্লাহ। এটা নর না মাদি ভাই?
এটা মনে হয় মাদিরা আছে, হ্যাঁ এটা মাদিরা, না না এটা মাদি মনে হয়, আগে যেটা নর।
ওইটা নর, আগে যেটা ছাড়ছেন নর, পরে মাদি। কেমনি কি জোড়াটা ভাই সাদা মুম্বাইটা ভাই?
এটি একদম 1500 টাকা। আগে যান 100 টাকা ডিসকাউন্ট,
একদম 1500। কি কর না কোন বন্ধু বান্ধব আছে না ভাই? ভাই বেড়াদার আছে না? অগলে কত টাকা?
সব ভালো লোক। 1400 টাকা দিচ্ছি ভাই, 1800 বেশি, সবসময় 1800 1500 বেশি।
একদম।
আমার ভিডিওগুলি ফলো করেন।
এটা কি গোলাপ জুটি ভাই?
এটা গোলাপ জুটি 1400 টাকা, শিওর শিওর শিওর।
একদম কত ভাই? শিওর?
যান আরেকশো টাকা ডিসকাউন্ট, 1300 টাকা।
তাহলে কত হলো ভাই? দেখছেন গুতায় লাভ হয়েছে, 100 টাকা কমাইতে পারছি দর্শকের লেগে।
না গুটাই আমার গুটাইলে কাম হইব, কারণ আমি লাভ করব কম, সেল দিব বেশি, সব দিয়ে দেবো কাস্টমারে একদম 1300।
হ্যাঁ হ্যাঁ গুতায় সব লয়ে যাবো গা ভাই। একদম কত ভাই? 1300। শিওর?
Sure sure sure.
আর 20 টাকা কমলে একটু ভালো হইতো ভাই মানুষের লেগে, একটু ভাই তারা খুশি হইতো ভাই।
না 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 না, 1300, শুধু 1300।
শুধু 1300 না ভাই? ওকে ভাই ঠিক আছে। গোলাপ জুটি না ভাই?
হুম
কিছু আমরা সিঙ্গেল কবুতর দেখাবো নাকি ভাই?
এই একটা কিং বাচ্চা বাচ্চা, হ্যাঁ 300 টাকা
কিং এর বাচ্চা না? আরে কপাল কই যাইতাম রে ভাই।
ডিসকাউন্ট উপর ডিসকাউন্ট।
300 টাকা পিস কিং কবুতর কিনুন। এটা কিন্তু এটা হলো সিল্কি না?
হ্যাঁ হ্যাঁ, আর এই একটা মাদি আছে, এটাও 300 টাকা। এটা আমি ছোট থেকে বড় করছি, সিল্কি মাদি বাচ্চা, এই দেখেন আমি কত বড় করে দিয়েছি।
একটা সিল্কি মাদি কবুতর। এটার মানে 70 বার, এটার মানে 250 বার ভিডিও করছিলাম।
হ্যাঁ এটা বেশি নাই তো, ছোট বড় করছি, 300 টাকা।
আচ্ছা একদম কত এটা? 300 300 600। তারপর অফার কি আছে? দেন না দেন, আর কি আছে বার করে দেন, আছে না অফার দেন না ভাই।
আর তো কিছু নাই। না না না, আচ্ছা আচ্ছা আচ্ছা
তাহলে 300 300 600 হয়েছে। দিয়ে আর কি আছে? আমরা একটু অফারটা একটু বড় করতে চাচ্ছি। অফারটা আসলে বড় করলে একটু ভালো লাগে নিজের কাছে, দর্শকের কাছে ভালো লাগে।
এই যে আরো 300 টাকা।
এটা 300।
এটা বাচ্চা।
তাহলে 900 হইলো।
আর 900 900 900 আর নেই,
900, এই 900 আর নাই, এই 900 ভাই। তিনটা কবুতর এক লোক নিলে কত ভাই?
300 টাকা পিস।
300 টাকা পিস। 900 টাকা লাগবে না ভাই এক লোক নিলে?
হ্যাঁ হ্যাঁ, 300 টাকা পিস লাগবে।
এক লোক।
আচ্ছা ধরেন আমি মনে করেন এটি আমি ধরেন 100 করে কইলাম, কথাটা বুঝছেন, আমি পরে বেচলাম না, এটা কিন্তু ব্যাপারটা আমার হারাম হয়ে গেল গা।
হ্যাঁ আচ্ছা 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 হ্যাঁ ওকে ওকে হ্যাঁ
মাইন্ড করেন না কিন্তু আমার কথাটা, আপনাকে এটা মাইন্ড করেন না। যারা এই ধরনের কাজ করে শুরুতেই মনে করেন বিসমিল্লাহ এটা ধোকাবাজি।
জি
তো এই ধোকাবাজি করলে যারা যারা মনে করেন শখ করে আপনার কল দেয়, তখন মনে ছোট হয়ে যায় গা।
আচ্ছা জি আচ্ছা আচ্ছা, তাহলে তিনটা একদম কত ভাই?
আপনি ব্যস্ত না, হুদে একটা দাম করে দিলেন 300 টাকা পিস। দয়া কইরা মনে করেন মানুষের ইমোশন নিয়ে খেলা উচিত না, ঠিক আছে?
ওকে মাত্র কত ভাই?
মাত্র এতে আপনাকে এই কথা শুনেন, আপনারা দেখবেন আমার সবসময় 250 300 250 300 সবসময় একান্ন। আমার কোনো এই পর্যন্ত দেখবেন না আমি 50 টাকা পিস দিচ্ছি, 20 টাকা পিস দিচ্ছি, এটা কোনো দেখতে পারবেন না।
না না
তো আমি দয়া করে যারা এইসব কাজগুলি করেন, মানে আমরা সবাই এই কাজগুলি বিরত থাকা উচিত, ঠিক আছে?
ওকে, তাহলে মাত্র 3 পিস 900 টাকা।
3 পিস 900 টাকা, শিওর শিওর।
শিওর ভাই।
3
আমরা এখন কি দেখাবো ভাই? আলগি দেন তো ভাই, একটু ডাক্তার দিয়ে দিয়ে ভাই। এটা কি কবুতর যে ডাক্তার ভাই?
ব্ল্যাক শার্টিং, হ্যাঁ 1800 টাকা তো যান, 200 টাকা ডিসকাউন্ট, 1600 টাকা, একদম 1600 টাকা, একদম একদম।
ব্ল্যাক শার্টিং না? হ্যাঁ তাহলে কত হলো ভাই? একদম দিয়ে দিচ্ছেন ভাই? ডিসপ্লেতে দেখাইবেন ভাই?
না দেখা লাভ কি, আপনারা দেখাই লাইছেন, একদম 1600 টাকা।
কি কর না কর ভাই, শিওর? একদম কত ভাই? এটা কি ভাই?
কোকা কোকা কোকা, মাদিও ডাকে নরও ডাকে, সেম সেম।
আলগি দেন না ভাই,
আগে যে বিক্রি হয়েছে এটা আরেকটা, নরও রাখবো মাদিও রাখবো, এটা একদম কোনো দাম নেই। আর জিজ্ঞেস 1500 টাকা।
একটু ককাটা বার করে সারান তো ভাই, ককাটা বার করে আবার সারেন,
হ্যাঁ আপনি কোকা রাখলে এখানেই রাখবো, পরে সেদিক দিলে ওরা ইয়ে হয়ে যায়।
মানে বার করে আবার সারেন তো ওটা এখন ডাকবো। মাদিরে বার করে সারেন, মাদিরে বার করে ভিতরে দেন তখন ডাকবো।
মাদিও রাখে, ওই যে নরও ডাকে মাদিও ডাকে, নরও ডাকে,
একদম কত ভাই?
একদম 1500 টাকা, মাত্র 1500 টাকা।
মাত্র 1500 টাকা। আচ্ছা ঠিক আছে ভাই। এনে এনে এক পিস আছে ভাই, জানেন এটা একটু ভাই।
আচ্ছা কোন এটা এটা মাদিটা পরে বিক্রি করবো।
এই কবুতরটি দর্শকরা লাগে।
এই যে এরকম করে আপনাকে জিনিস দেখাই আমি, এটি সব মাদি 300 টাকা করে পিস।
আচ্ছা মাত্র 300 টাকা করে পিস
হ্যাঁ এই মাদি 300 আমার কাছে আজীবন পাইবেন, আজীবন আজীবন।
আজীবন।
কোনো আমার কাছে কোনো দুই নম্বরই কথাবার্তা নাই, কোনো ইয়া টিয়া নাই, হান্টি মানকি নাই, কোনো টালটি বালটি কথাবার্তা নাই।
হ্যাঁ আচ্ছা, নর 250, মাঝে 300।
হ্যাঁ আর ওই যে 250, ওই যে 250,
নর 250 দেই ভাই, একটু আলগে দেন ভাই, নরটা আলগে দেন। দর্শক দেখেন এই যে নর হইলো 300, 250, মাদি হইলো 300 নাকি ভাই?
মাদি 300।
এই যে দেখেন মাশাআল্লাহ, এই যে দেখেন বাইরে ভাই দেখেন, যারা নিবেন তারাই জিতবেন নাকি ভাই?
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। তারপরে এগুলো হলো 250 টাকা পিস না ভাই? সরি 300 টাকা, 300 টাকা।
এটা 300 টাকা পিস, এটা 300 টাকা পিস।
আর ককা তো অনেক টাকাটাই করতেছে ভাই।
কোকা লেখে কোকা,
ভাই দিল।
আহ
আপনারা কি মিয়া কোনো সময় কমে নাই নাকি মিয়া?
আহ মজা
থাক থাক ভাই, এরকম করেন না ভাই, পরে কবুতর ভয় পেয়ে মিয়া পরে ব্রিডিং করা বাদ দিব, পরে ডিম বাচ্চা করবো না।
মজা,
যে মন্ডিয়া যে কিনে এটার নাম বোম্বাই, যে নিব তাই জিতবো নাকি ভাই?
বোম্বাই বোম্বাই, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ তাইলে আমরা আর কি দেখাবো ভাই এখন?
আর অল্প কয়েকটা কিছু আছে, এই দুই জোড়া আছে আপনি এই যে এইরকম আপনি জোড়া যদি নেন 600 টাকা করে করে নেন।
হ্যাঁ দেখেন না, বার করেন না ভাই, বুঝলাম না তো। হ্যাঁ আচ্ছা বার করেন।
আরও আছে, আমি দেওয়া দিচ্ছি।
হ্যাঁ দেখান না, কি কয় না কয়, আমরা কামে তো খালি দেখান ভাই।
এবার জোড়া করি
এই যে এক জোড়া পাইছি প্যাকেজে, এক জোড়া পাইছি ইনশাআল্লাহ।
600 টাকা জোড়া।
600 টাকা জোড়া।
হ্যাঁ এই যে এখানে একটা আছে, একটা যদি
এটা বার করেন না, বার করেন ভাই। হ্যাঁ দেন। তো সেই পেয়ারটা যদি কোনো ব্যাপার, সাদা কবুতর অনেকে,
আপনি জোড়া জোড়া যদি নেয়
সাদা কবুতর অনেকে পছন্দ করে ভাই, বুঝছেন ভাই?
অনেকে 300 টাকা পিস, এটি 600 টাকা জোড়া।
আচ্ছা ওকে।
হ্যাঁ
আচ্ছা এটা কি বাগা
বাগান এটা সবজির মতন।
সবজির মতো আছে?
হ্যাঁ এটাও 600 টাকা জোড়া,
এই 600 টাকা জোড়া না, দুই জোড়া এক লয় কত ভাই?
একই দাম সবসময় নেবো। আপনি 10 জোড়া 20 জোড়া 50 জোড়া যা লাগে আমি দিতে পারবো, ঠিক আছে?
হ্যাঁ লারা দেন ভাই, কবুতর লারা, ভয় পাই ভাই, ভয় পাই ভাই, লারা দেন।
ভয় পাই, ভয় তো পাইবো, যেই ডিসপ্লে করছি।
মনে হয় চিতা বাঘ আইছে ভাই।
ও মানে বাঘ আইছে, বাঘ 1200 টাকা।
তাহলে দুই জোড়া মাত্র 1200 টাকা রাখতেছেন ভাই।
পরে যে এখানে আছে উপরে
লারা দেন ভাই, লারা দেন, ওরা খুব ভয় পাইতেছে আপনার দেখে ভাই, আপনার যে শেপ টেপ করেছেন আজকে বেটারা।
আপনি চিন্তা আমারে
আচ্ছা আচ্ছা ওকে ভাই। চিতা কত ভাই এটা?
চিতাবাঘ, এটাও 600 টাকা, এটাও 600 টাকা।
মাত্র 600 টাকা।
এইরকম মনে করেন 10 জোড়া 20 জোড়া লাগলে আমি দিতে পারবো, 10 জোড়া 20 জোড়া।
হ্যাঁ শিওর আপনি ভাই? বোম্বাই তো ব্রিডিং করে দিল ভাই।
হ্যাঁ দেখ দেখ।
আচ্ছা তারপর কি দেখাবো আমরা ভাই?
তারপরে এই চিলা আছে এক জোড়া, দেখেন
আচ্ছা এক জোড়া চিলা আছে মাশাআল্লাহ। যে ওই চিলাটা কত ভাই?
এই একদম 800 টাকা, মাত্র 800 টাকা চিলা।
মাত্র 800 টাকা। এটা কি আমি শিওর ভাই যে চিলাটা 800 টাকা?
আমি দিয়ে দিচ্ছি 800 টাকা। আজকে কোথায় ডিসকাউন্ট, ডিসকাউন্ট।
ওকে ওকে ভাই ঠিক আছে।
ও ভাই ভাই ভাই,
কেডা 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 আর কই আর কই আর কই ভাই, আরেকটু দেন, এটা ভিতরে দেন ভাই। দুই জোড়া কবুতর মাত্র 1200 টাকা দর্শক দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর।
মাত্র 1200 টাকা।
যারা নতুন আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, যারা নতুন কবুতর পালেন তারা অবশ্যই ইনশাআল্লাহ যোগাযোগ করে রবিন ভাইয়ের সাথে ইনশাআল্লাহ নিতে পারেন। দর্শক আমরা আরেক জোড়া কবুতর ইনশাআল্লাহ দেখাচ্ছি আপনাদের।
লাল গিয়ারের ময়না যাক।
লাল গিয়ারের ময়না যাক ভাই।
হ্যাঁ
আচ্ছা আমরা লাল গিয়ারের ময়না যাক দেখাবো দর্শক ইনশাআল্লাহ। এক জোড়া ময়না যাক, এই যে দেখেন মাশাআল্লাহ। ময়না যাকটা কত ভাই?
1000 টাকা।
মাত্র 1000 টাকা।
হ্যাঁ 1200 টাকা কবুতর 1000 টাকা, এর ভিতরে 100 টাকা ডিসকাউন্ট, 900 টাকা, 250 টাকা ডিসকাউন্ট, 800 টাকা।
হ্যাঁ তাহলে হলো 900 টাকা। একদম কত টাকা ভাই? তাহলে কত হলো ভাই? দিয়ে দিবেন ভাই?
দিয়ে দিয়েছি।
এটা সমান দাম ভাই, একদম ভাই, ভালোবাসা মানুষের লেগে ভাই।
হ্যাঁ 800 টাকা, একদম 800 টাকা, সবার লেগে 800 টাকা।
ওকে ভাই ঠিক আছে ভাই। কি বার করতেছেন দেখতাছি না তো ভাই ওদিক থেকে ভাই। উড়াউনি লাইনের গ্যাসুলি মাশাআল্লাহ জি।
হ্যাঁ অনেক সুন্দর একটা গিয়াসুলি, যারা গিয়াসুলি প্রেমিক ঠিক আছে তাদের জন্য
আচ্ছা এই গ্যাসুলিটা কত টাকা ভাই জোড়াটা ভাই?
একদম 1000 টাকা।
মাত্র 1000।
1500 টাকা দামের গিয়াসুলি মাত্র 1000 টাকা।
হ্যাঁ তো সেই গ্যাসুলি কবুতরে যদি কোনো ব্যাপারে দেন আজকের এই অফারে ইনশাল্লাহ দাম পড়বে মাত্র কত ভাই?
1500 টাকা, আর 1500 না, 1000 টাকা, 1000।
আমি 1000। শিওর ভাই?
হ্যাঁ হ্যাঁ আমি গাঞ্জা গুঞ্জা খাই নাই, এটা আবার খাইও না, এটা আবার খাই খুই না, এটা একদম 1000 টাকা।
ভাই দিয়ে দিচ্ছেন ভাই? হ্যাঁ কেমনে কি ভাই? শিওর ভাই দিয়ে দেবেন ভাই?
হ্যাঁ শিওর শিওর। হ্যাঁ হ্যাঁ দিয়েছি।
ওকে ভাই ঠিক আছে। দেখাচ্ছি আমরা, দেখা যাক রবিন ভাই কি বার করতেছে আপনাদের জন্য ইনশাল্লাহ। আজকের এই ভিডিওতে অনেকগুলো কালেকশন দেখালাম।
একটা হলো মুম্বাই মাদি, হ্যাঁ বাচ্চা, হ্যাঁ 7 পরের,
কালো মুম্বাই মাদি, কালো মুম্বাই বাচ্চা কত ভাই? 7 পরের বাচ্চা। যাও যাও সোনামণি সামনে যাও। হ্যাঁ বাচ্চাটা কত ভাই?
ঠিক আছে।
হ্যাঁ
আর এটা হলো আপনার 9 পরের, এটা হলো হেলমেট, ব্ল্যাক হেলমেট।
হেলমেট। আচ্ছা বাবা রে বাবা, কত ভাই?
ভয় পায়ে গেছে গা। ওটা 500, আর এটা হলো আপনার 400 টাকা,
আচ্ছা ওরে ভাই রে ভাই, যে খেলা দেয় রে ভাই বাইক না। হ্যাঁ
এটা 500।
500 হেলমেট আর ওইটা। আচ্ছা তাকে এটা দেয়া লাগবে না ভাই,
না দেখা দিবি, দেখা দিবি।
মানে রক্তের সাথে মিশে গেছে হারামজাদাবাদি নাকি ভাই?
হ্যাঁ এটা 500 হেলমেটটা।
তাহলে এটা 500, আর ওটা 300।
ওই যা 300 300।
ওকে ভাই, এটা কি লাহোরি নাকি ভাই?
ভাই লাহোরি মাদি একটা, এটা একজন নিচে লোক এখন বলে আর নটটা মরে আছে।
ভাই মাদিটার মালিক কেডা ভাই?
এটা এখন মালিক তো যাই নিব, হ্যাঁ মালিক হইব।
কত রাখবেন ভাই এটা?
এটা 800 টাকা।
উদা 700 টাকা ভাই দিয়ে দিছেন ভাই।
হ্যাঁ যান আরেকশো টাকা ডিসকাউন্ট, 700 টাকা। যা অনেক হয়েছে 700 টাকা।
ভাই ফেদারটা দেখছেন নি ভাই?
হ্যাঁ ওই
শেষ ভালো যার সব ভালো তার। হ্যাঁ আমরা,
শেষ ভালো যা সব পাহাড়ে মা ওজন অনেক ওজন।
হ্যাঁ ভাই কোন কি ভাই আসলে ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মাশাআল্লাহ দর্শক দেখেন আপনারা।
এটি লাগে বুট গেছে, সব বেচে খাই লাইছে।
হ্যাঁ ভাই
এটি লাগে আরো আসলো, সব বেচে খাই লাইছে, অনেক রয়ে গেছে গা।
সব বেচে খাইলেছেন ভাই
হ্যাঁ অনেক রয়ে গেছে এই বুলডার কি
মাশাআল্লাহ। দর্শক দেখেন
কেউ কি দয়া মায়া হয় না লেগা? হ্যাঁ
এই জোড়াটা কেমনে কি ভাই?
এই জোড়াটা এই বুলডার শর্ট পিস, এটা কি শর্ট লেন্স যা অরিজিনাল আপনার ইয়া শোকিং, অরিজিনাল শোকিং।
হ্যাঁ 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 অরিজিনাল শোকিং। কত রাখবেন ভাই?
3000 টাকা তো 200 টাকা ডিসকাউন্ট, 2800।
হ্যাঁ তো কত? একদম 250 ভাই।
আচ্ছা 250 টাকা ডিসকাউন্ট, 2700।
তাহলে কত হলো ভাই? 2700 ফিক্সড ভাই।
না 250 টাকা ডিসকাউন্ট। কিনা দাম বিশেষ করে না করলেন 2600, 2600 পরে 250 টাকা ডিসকাউন্ট, লস না কিন্তু।
তাহলে সাব, হ্যাঁ তাহলে কত হলো?
কিনা দাম 2500।
2500। আচ্ছা দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ এটা শেষ ভালো যার সব ভালো তার।
শেষ সব ভালো তো। ফোন নাম্বার ঠিকানা ভাইয়া?
আমার ঠিকানা ঢাকা খিলগাঁও সিপাহীবাগ টেম্পু স্ট্যান্ড।
জি
আমার মোবাইল নম্বর 017738396, ইমো হোয়াটসঅ্যাপ বিকাশ এই নাম্বার সব আছে।
হ্যাঁ
দয়া করে যারা নেই নিচি করেছেন তারা ফোন দিবেন না, যাই আগে কবুতর টাকা বানিয়ে দেবো কবুতর তার।
আচ্ছা আচ্ছা
তো কিছু বলার নাই। যারা এখনো শিমুল টিভিটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শিমুলের পাশে থাকবেন।
অবশ্যই, হ্যাঁ ইনশাল্লাহ।
তো আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।